নমস্কার বন্ধুরা, প্রথমে মা লক্ষ্মীকে একটা পিঁড়ির মধ্যে বসানো হয়ে গেছে। এরপর মা লক্ষ্মীর গায়ে যে শ্বাসটা ছিল হাড়, সেটাকে খোলানো হয়ে গেছে। তো মা লক্ষ্মীটা যেহেতু আমাদের পাথরে, সেরকমভাবে এরকম সাজানো খুব একটা যায় না, যাই আজকে আমি চেষ্টা করব। প্রথমে একটা থালার মধ্যে মাকে বসিয়ে নিয়েছি। মা লক্ষ্মীকে বসিয়ে নেওয়ার পর ভালো করে গায়ের মধ্যে গামছা দিয়ে একটা ঘটির মধ্যে দুধ, গোলাপ জল, মধু, অশ্বগন্ধা, গঙ্গা জল সমস্ত কিছু আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমার সব থেকে তোমরা দেখেছো এর আগের অনেকগুলো ভিডিওতে আমার ফুল দিয়ে চান করাতে ঠাকুরদের খুবই ভালো লাগে। যে কোনো ফুলই বলো, গাঁদা ফুলের পাপড়ি হোক, গোলাপের পাপড়ি হোক, যে কোনো না যে কোনো ফুল দিতে আমার খুবই ভালো লাগে। সেই জন্য আজকেও আমি ঠাকুরকে চান করানোর জন্য গাঁদা ফুলের পাপড়ি দিয়ে দিলাম ঠাকুরের মানে চানের বাটির মধ্যে, ঘটের মধ্যে বা এবার ঠাকুরের গায়ের মধ্যে দিয়ে এবার আমি ঠাকুরকে স্নান করাবো। ঠাকুরকে ভালো করে স্নান করানোর পর ঠাকুরের আমি গা হাতটা মুছিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ ঠাকুরকে গা হাতটা মুছিয়ে দিয়েছি। দেওয়ার পর কাপড় খুলে দিলাম, দিয়ে একটা শুকনো বস্ত্র পরিয়ে রাখার পর এবার ঠাকুরকে আমি যে নতুন জামাটা পরাবো কাপড় আর কি, সেটাই আমি পরিয়ে নিচ্ছি। প্রথমে এইটা মানে ওপরের জামা মতো যেটা করা আছে ওটা আমি একটুখানি সাইডে কেটে নিয়েছি, যেহেতু ঠাকুরের গা মাথা দিয়ে ঢুকছিল না সেই জন্য। তারপর দিয়ে দেওয়ার পর দেখো এইটা কিন্তু কুচি করাই আছে, শাড়ির নিচেটা কিন্তু কুচি করাই আছে, কিন্তু আমি শাড়িটাকে আজকে সুন্দর করে পরানোর চেষ্টা করেছি। ঠাকুরের লেজটা যেহেতু কাপড় বাঁধার লেজটা যেহেতু ছোটো ছিল, সেই জন্য আমি একটুখানি দড়ি দিয়ে বেঁধে ঠাকুরের গাটায় পরিয়ে দিয়েছি। দেখো এবার তো সুন্দর করে পরানো, ঠাকুরের কুচি করা তো ঠিক মানে কুচিটাতে আছে, আঁচলটাতে তো নেই। এবার আঁচলটাকে তো আমাকে সুন্দর করে পরাতেই হবে, সেই জন্য ভালো করে ছোট্ট ছোট্ট করে পিন করে নিলাম, সরু সরু করে পিন করে নেওয়ার পর আমি একটা সেফটি পিন দিয়ে এঁটে দিচ্ছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের আশা করি খুব ভালো লাগবে আমি শাড়িটাকে কীভাবে ঠাকুরকে পরিয়েছি, মা লক্ষ্মীকে আজকে কীভাবে শাড়িটা পরালাম। তারপর ভালো করে পরিয়ে নেওয়ার পর আমি একটা পিন নিয়ে আবার ওই জামাটার সাথে মানে ঠাকুরের ব্লাউজটার সাথে হচ্ছে আমি সেট করে নিলাম। দিয়ে ভালো করে নিয়ে করে নেওয়ার পর একটা লেস নিয়ে আমি, লেসটা কিন্তু অন্য একটা জামাতে ছিল, সেটা কিন্তু লেসটা কিন্তু আমার ঠাকুরের জন্য আলাদা করে কেনা ছিল না, ভাবতেই পারিনি যে লেসটা দেবো। যেহেতু ভাবলাম এইভাবে শাড়িটা পরিয়েছি, লেসটা না দিলে ভালো লাগবে না, মানে কোমর বন্ধ, সেই জন্য একটা জামা থেকে লেসটা খুলে নিয়ে কোমরের মধ্যে দিয়ে আমি বন্ধন করে নিয়েছি। তো তোমরাই তো বলো তো কেমন লাগছে শাড়িটার সাথে পরিয়ে এই লেসটা, ভালো লাগছে কি? ভালো লাগলে অবশ্যই বলো। তারপর আমি একটা হার নিয়ে নিয়েছি, এটা হচ্ছে প্লাস্টিকের হার, মালা। মালাটাকে পরিয়ে নেওয়ার পর ঠাকুরকে ঘুমটা দিয়ে দিলাম। তো ঘুমটা দিয়ে ভালো করে পিন দিয়ে সেট করে নিচ্ছি। ঘুমটা দেওয়ার পর মায়ের কাছ থেকে তো চোখই সরানো যাচ্ছে না। তো তোমরা দেখতেই পাচ্ছ যেহেতু লাল আর ঘি আর ওপর শাড়িটা, তো এইভাবে পরানোর পর মাকে সত্যিই খুবই সুন্দর লাগছিলো। তারপরে আমার কাছে ছিল এই যা মানে এটা ঘোমটাটা, তো এটাকে কী বলে ভুলে যাচ্ছি, জালের মতো ওইটা ছিল, ওড়না, সরি ওড়না ছিল, বিয়ের মানে ঠাকুরের হয়ে ওড়না ছিল, সেই ওড়নাটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ঠাকুরটাকে সুন্দর সত্যি লাগছিল, ভালো করে সিঁদুর পরিয়ে দিলাম। তো ভালো করে সাজগোজ করিয়ে দেওয়ার পর ঠাকুরকে এরপর আমি তো ঠাকুরের সিংহাসনে বসিয়ে দেবো, মানে যেখানটা করে পুজো হবে সেই। এই যে আগে থাকতে তো আমি আলপনা করেই রেখেছিলাম, এটা আমি আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি। তো এটার মধ্যে বসিয়ে দিয়েছি, দেখো তো কত সুন্দর লাগছে মাকে, সেটা তোমরা অবশ্যই বলো। এখনও কিন্তু আমার সাজ কমপ্লিট হয়নি, এটা হচ্ছে হাফ সাজ। তো এরপর হচ্ছে সাজ কমপ্লিট করার জন্য আমি প্রথমে একটা ফুলের মালা নিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে যতটা সম্ভব জুঁই ফুল আর গোলাপের কম্বিনেশন করা ছিল মালাটা, আর দিয়ে দিলাম ধান আর সিঁদুর। তো মাকে কেমন লাগছে তো তোমরা অবশ্যই বলো, ভালো লাগলে অবশ্যই বলো, লাইক কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর যদি বন্ধুরা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আজকে এই শাড়ি পরানোটা কেমন হয়েছে মাকে অবশ্যই বলো। শাড়ি পরানোটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তার জন্য একটা লাইক কমেন্ট আর শেয়ার করো। টাটা বন্ধুরা, আবার দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা।